হ্যালো গাইস, আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো যেহেতু সামনে জামাইষষ্ঠী সবাই জানো, তো আমি জামাইষষ্ঠী উপলক্ষে ওই বাড়ির জন্য কী কী কিনেছি সেইগুলোই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো গরম, তো যেহেতু নিচে কারেন্ট নেই বলে আমি ছাদে এসে ভিডিও করছি, মানে ভীষণই গরম লাগছে আর কি। তো সবাই জানো যে আমরা সিকিমে বেড়াতে গেছিলাম, তো ওখান থেকে কী কী নিয়ে এসেছি সেটা কাউকে দেখানো হয়নি, তো আজ সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমি ওই বাড়ির জন্য কী কী নিয়ে এসেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করি। তো ফার্স্টে দেখায় আমি সিকিম থেকে ফার্স্ট কী জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই যে সিকিমের ব্যাগ। দেখো কত সুন্দর। এই যে আরেকটা নিয়ে এসেছি, এই যে দুটো ব্যাগ, একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে আমার ননদের। তো এই হচ্ছে দুটো ব্যাগ। তো তার সাথে আর নিয়ে এসেছি এই যে, তো কেমন লাগছে বলো। আর হচ্ছে একটা হচ্ছে সেম দুটোই, শুধু কালারটা আলাদা, একটা ইয়েলো কালার আর একটা পিঙ্ক কালার। আর এই একটা আছে, এটা হচ্ছে আমার ননদের মেয়ের জন্য। আর ওই দুটো হচ্ছে একটা আমার আর একটা আমার ননদের। তো কেমন লাগলো জানিও। আর ওখান থেকে আরও চা নিয়ে এসেছি। এইবার ওই বাড়ির জন্য কি কি নিয়ে এসেছি তো সেটা তোমাদেরকে দেখাবো। ফার্স্টে দেখায়, এটা হচ্ছে আমার বাবার জন্য। তারপরে হচ্ছে এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য। তো এবার দেখাই শাড়ি। এই যে এটা হচ্ছে আমার মায়ের জন্য। তাদেরকে শাড়িটা খুলে দেখাই। তো এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে শাড়ি। আরো একটু খুলে দেখাই।
এই যে শাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এটা হচ্ছে আমার মায়ের জন্য। আর একটা শাড়ি, এটা হচ্ছে আমার ঠাম্মার জন্য। তো তোমাদেরকে খুলে দেখাই। এই যে কোন শাড়িটা বেশি ভালো লাগছে তোমরা জানিও। তো এই হচ্ছে শাড়ি আরেকটা, কেমন লাগছে জানিও। তো ষষ্ঠীর কেনাকাটা করতে গেছিলাম বলে একটা নিজের জন্য ড্রেস কিনেছি। তো হচ্ছে এই হচ্ছে সেই ড্রেস, এটা হচ্ছে কুর্তি। তো আমি একটা কুর্তি নিয়েছি, এই হচ্ছে, কেমন লাগছে জানিও।
ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবো আপনারা।
তো ভিডিওটি এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা, বাই বাই।